আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যে প্রশ্নটা আমাদের সবচাইতে বেশি করেন, দেশি মুরগি পালন করে আমরা কেমন লাভ করি? সাধারণত এই প্রশ্নটা থাকে হচ্ছে যারা নতুন উদ্যোক্তা, যারা এই দেশি মুরগি ফার্ম করার নতুনভাবে চিন্তা ভাবনা করতেছেন, বুঝে উঠতে পারতেছেন না যে এই দেশি মুরগি পালন করে সফল হতে পারবেন কিনা। সাধারণত ওই ধরনের নতুন উদ্যোক্তারাই এই ধরনের প্রশ্ন বেশি করেন। এছাড়াও আরো কিছু কমন প্রশ্ন আপনাদের থাকে, সেটা হচ্ছে যে দেশি মুরগি পালনের ঝুঁকি কেমন, অথবা দেশি মুরগি পালন করে কোনটায় লাভ বেশি, ডিম, বাচ্চা নাকি মাংস। সাধারণত এই প্রশ্নগুলোই আপনারা নতুন উদ্যোক্তারা বেশি করে থাকেন। বিষয়ে আমি আপনাদের সাথে আলাদাভাবে আলোচনা করব। এই ভিডিওতে আমি শুধুমাত্র আলোচনা করব দেশি মুরগি পালন করে আমরা কিরকম লাভ করি। দর্শক, সাধারণত আমাদের দেশে যে পোলট্রি সেক্টরগুলো আছে, যে ব্রয়লার, লেয়ার, সোনালি, ফাওমি, এই ধরনের পোলট্রি সেক্টরের ভিতরে এক এক জাতের ভিতরে লাভের মধ্যেও বিভিন্ন রকম পার্থক্য থাকে। আবার এই জাত ভেদে মুরগির ঝুঁকি, ম্যানেজমেন্ট সবকিছুই একটু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো আমরা যারা দেশি মুরগি পালনের সাথে যুক্ত আছি, সাধারণত আমাদের হচ্ছে অল্প পুঁজি এবং আমাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে অনভিজ্ঞ, যারা এই মুরগি পালন সম্পর্কে কোনো কিছুই না বোঝে আমরা দেশি মুরগি পালন করা শুরু করছি। দেশি মুরগি পালন করে সবচাইতে বেশি যে বেনিফিটটা পাই সেটা হচ্ছে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, অন্যান্য জাতের তুলনায় রোগ বালাই অনেকাংশে কম হয়। 2019 সালের মাঝামাঝিতে আমাদের এই দেশি মুরগি ফার্ম শুরু করি। সর্বপ্রথম আমরা মাত্র 50টা মুরগি দিয়ে ফার্ম শুরু করেছিলাম। তো তারপরে আস্তে আস্তে আমাদের ফার্মটা আমরা প্রসার করা শুরু করি। ওই সময়তে পোলট্রি সেক্টরটা দর্শক অনেক ভালো ছিল। মুরগির ফিডের দাম সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এখনকার চাইতে অনেক কম ছিল। যাই হোক, তখন আমরা অল্প মুরগি পালন করে বেশ লাভবান হয়েছিলাম। পরে আমরা দ্রুতই আমাদের ফার্মটা প্রসার করা শুরু করি। তারপরে একটা সময় কিন্তু আমরা এই ফার্মটা ছেড়ে দিয়েছিলাম। সেটা হচ্ছে ইউক্রেন এবং রাশিয়ার যখন ঝামেলা সৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু হঠাৎ করে ফিড সহ সবকিছুর দাম অত্যাধিক বেড়ে গিয়েছিল। পরবর্তীতে যখন এটা আস্তে আস্তে শিথিল হয়েছে, মাংসের মুরগির দাম আস্তে আস্তে বেড়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমরা ঠিকই আবার শুরু করেছি। তার পরবর্তীতে এখন পর্যন্ত আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এই ব্যবসায় টিকে আছি। আপনাদের এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে এই দীর্ঘ সময়ে আপনারা কি কোনো ধরনের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন নাই, অথবা কোনো ধরনের ভাইরাসে আপনাদের মুরগির কখনো আক্রমণ করে নাই? আর এই প্রশ্নটার উত্তর হচ্ছে হ্যাঁ, আমাদের মুরগি প্রায় অনেকবারই বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রান্ত হয়েছে, কিন্তু তার মধ্যে আমরা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি হচ্ছে একবার 2022 সালে শীতের পরবর্তী সময়ে। ওই সময়ে ভাইরাসের আক্রমণে আমাদের প্রায় 1700 থেকে 1800 পিসের মতো ছোট বাচ্চা মারা গেছে। আর তখন আমাদের বাচ্চার দাম নির্ধারণ করলে প্রায় 1 লাখের কাছাকাছি আমাদের লস হয়েছে। যাই হোক, এখন আমি মূল আলোচনায় আসি। তো আমাদের দেশে অনেক খামারি আছে যারা ডিমের জন্য দেশি মুরগি পালন করেন, আবার অনেক খামারি আছে বাচ্চার জন্য দেশি মুরগি উৎপাদন করেন, আবার অনেকেই আছে মাংসের জন্য দেশি মুরগি উৎপাদন করেন। উৎপাদনের সেক্টর ভিন্ন ভিন্ন, তেমনি এখানে লাভের পরিমাণও ভিন্ন ভিন্ন। দেশি মুরগি কিন্তু তুলনামূলক অনেক ডিম কম পারে। এখানে যদি আপনি শুধুমাত্র ডিমের উপরে নির্ভর করে দেশি মুরগি পালন করতে চান, তাহলে কিন্তু আপনি তেমন লাভবান হতে পারবেন না। অবশ্যই আপনাকে বাচ্চা এবং মাংসের দিকে নজর দিতে হবে। এই দুইভাবে উৎপাদনের উদ্দেশ্যে যদি আপনি দেশি মুরগি পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো লাভবান হতে পারবেন। আমরা এই দীর্ঘদিন যখন দেশি মুরগি পালনের সাথে যুক্ত আছি, লভ্যাংশ আপ ডাউন করছে, কারণ প্রতি মাসে বাচ্চার উৎপাদন একরকম হয় নাই এবং বাচ্চার বিক্রয় পদ্ধতি একরকম হয় নাই। আর এখানে বাজারের উপরেও লাভের বিষয়টা নির্ভর করবে, কারণ সব সময় পণ্যের দাম একরকম থাকে না, অবশ্যই মুরগি বা মুরগির বাচ্চার দাম ওঠানামা করে। দর্শক, আমি যে হিসাবের বিষয়টা আপনাদের সামনে শেয়ার করব সেটা হচ্ছে আনুমানিক একটা ধারণা, খুব একটা বেশি আপ ডাউন হবে না। যাই হোক, আপনার যদি 100 ডিম পাড়া দেশি মুরগি থাকে, সেখানে হয়তো মাসে আপনি প্রায় 1000-এর মতো এভারেজ ডিম পাবেন। 1000 ডিমে আপনার প্রায় 700 থেকে 750 পিস বাচ্চা হবে। এখানে বাচ্চার পরিমাণটা একটু কম বেশি হতে পারে। যাই হোক, আমরা যদি 700 পিস ধরি, এই 700 পিস যদি আপনি এক মাস পালন করেন তাহলে মাসে একটা দেশি মুরগির মিনিমাম বাজার হবে হচ্ছে 100 টাকা পিসও ধরি, তাহলে 700 পিস আপনার প্রায় 70,000 টাকার মতো আসে, মানে প্রায় 35,000 টাকার মতো বাচ্চার পিসে আপনার খরচ হবে। বাকি যে 35,000 টাকা থাকে, এখানেও কিন্তু আরও খরচ আছে। আপনার মুরগি যদি সঠিক প্রোডাকশন থাকে এবং আপনি যদি ডিমের দাম সঠিক নির্ধারণ করতে পারেন, তাহলে হয়তো এই ডিমের দামের মাধ্যমেই আপনার মুরগির খাবার খরচটা উঠে যাবে। তো এখানে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়, আপনার বাচ্চা যদি কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয় তাহলে মাসে কমপক্ষে 20,000 টাকা লাভ করা সম্ভব ইনশাআল্লাহ। পাইকারি রেট কিন্তু সবসময় দর্শক কম হয়ে থাকে, তো পাইকারি বিক্রি করলে কিন্তু এখানে লভ্যাংশ আরও হয়তো কমে যেতে পারে। এই লাভের বিষয়টা ঠিক রাখতে গেলে আপনাকে যে বিষয়গুলো অবশ্যই সঠিক রাখতে হবে সেটা হচ্ছে এক, সঠিক বয়সে আপনার মুরগির অবশ্যই সঠিক গ্রোথ আনতে হবে। দুই, আপনার মুরগি কোনো ধরনের রোগে আক্রান্ত হওয়া যাবে না এবং মারা যাওয়া যাবে না। যদি শতকরা 5টাও মারা যায়, 5টার খরচ কিন্তু অন্যান্য 95টার উপরে গিয়ে পড়বে। এবং তিন, আপনাকে অবশ্যই সঠিক দামে সেল করতে হবে। আপনি যদি সঠিক দামে সেল করতে না পারেন তাহলে এই লভ্যাংশটা কখনোই ঠিক থাকবে না। চার, আপনি যে মুরগি বা বাচ্চাটা পালন করতেছেন সেটার জাতটা ঠিক আছে কিনা। পাঁচ, আপনার যে ডিমের মুরগিগুলো আছে সেই ডিমের মুরগির প্রোডাকশন আপনি ঠিক রাখতে পারতেছেন কিনা। তো এই বিষয়গুলোর উপরে নির্ভর করে আপনার লাভের পরিমাণটা নির্ধারণ হবে। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমাদের এই আলোচনা করা বিষয়গুলো আমরা আমাদের ফার্মে যে ধরনের ফিডব্যাক দেখেছি এই বিষয়গুলোই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো কিছু জানার প্রয়োজন হয়, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের কারো যদি 100% পিওর এগ্রেটের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে বর্তমানে একদিন থেকে শুরু করে 15 দিন, 21 দিন, এক মাস ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা অ্যাভেলেবল আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।